বাংলাদেশ সিরিজের সূচি প্রকাশ করল শ্রীলঙ্কা। বাংলাদেশ ক্রিকেট দলের শ্রীলঙ্কার সফরের পূর্ণাঙ্গ সিরিজটির সূচি প্রকাশ করল শ্রীলঙ্কা ক্রিকেট অর্থাৎ এস এল সি। এই সফরে বাংলাদেশে দুটি টেস্ট, তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে। তো এটি কোথায় কখন হবে চলুন জেনে নেই। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট বন্ধু, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সিরিজের সময়সূচি: প্রথম টেস্ট সতেরোই জুন গল, দ্বিতীয় টেস্ট পঁচিশে June Colombo, Sinhalese Sports Colombo. One day series one day সিরিজের প্রথম ওয়ানডে দুই জুলাই কলম্বোতে প্রেমাদাসা স্টেডিয়ামে, দ্বিতীয় ওয়ানডে হবে পাঁচই জুলাই কলম্বোতে, সেটিও প্রেমাদাসা স্টেডিয়ামে। তৃতীয় ওয়ানডে হবে আটই জুলাই পাল্লেকেলে। এবার টি টোয়েন্টি সিরিজ, প্রথম টি টোয়েন্টি সিরিজটি হবে দশই জুলাই পল্লকোলে, দ্বিতীয় টি টোয়েন্টি দুই জুলাই, তৃতীয় টি টোয়েন্টি দুই জুলাই। এই সিরিজটি বাংলাদেশের দলের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের আন্তর্জাতিক ক্রিকেট ধারাবাহিকতার বজায় রাখার সহায়ক করবে। বিশেষ করে শ্রীলঙ্কার বিপক্ষে খেলা বাংলাদেশের জন্য চ্যালেঞ্জিং হতে পারে, তবে এটি দলের শক্তি ও কৌশল পরীক্ষা করার জন্য সুযোগ প্রদান করবে। এই সফরের মাধ্যমে বাংলাদেশের দলের খেলোয়াড়রা আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের প্রস্তুতি আরও শক্তিশালী করতে পারবে।